সৎপাত্র শুনতে পেলুম পোস্তা দিয়ে তোমার না কে মেরবি কঙ্কারমকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ সে পাত্র ভালো রঙ চদ দিয়েও কালো তার উপরে মুখের কঠোর বাচ্চার মতো বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যে ছেলে অর্থ বসায় উনিশটি বার ম্যাট্রিক এসে হয়ে থামল শেষে বিষয়াশয় গরিব বেজায় কষ্টি সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাই গুলো তার একটা পাগল তৈরি ছেলে চাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা তলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ড রোগে কিন্তু তারা উচ্চ খর কংস রাজের বংশধর শ্যামলাহিরে বন গ্রামে গঙ্গারামে যাহ এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার